লালমাটির দেশ বীরভূমে গুরুদেবের শ্রীক্ষেত্র বিশ্বভারতী। বিশ্ববিদ্যালয় চত্বরে এবারও বসছে বসন্ত উৎসব। তবে বহিরাগতদের প্রবেশাধিকারে রয়েছে নিষেধাজ্ঞা।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মভূমি শান্তিনিকেতন। এই শান্তিনিকেতনের পৌষ মেলা হোক কিংবা বসন্ত উৎসব, এক আলাদা ঐতিহ্য ধরে রেখেছে এই শান্তিনিকেতনের এই পৌষ মেলা আর বসন্ত উৎসব। কিন্তু দু হাজার উনিশ সালে লাস্ট হয়েছিল, মানে শেষবার হয়েছিল বসন্ত উৎসব এই শান্তিনিকেতনে। তারপরেই শুরু হয় কোভিড নাইন্টিন। কোভিড নাইন্টিন পার হওয়ার পরেই একাধিক বিতর্ক দেখা গিয়েছে বিশ্বভারতীর মধ্যে, এবং সেই বিতর্কের ফলে বিশ্বভারতী যে বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসব নিজেদের মধ্যেই সীমাবদ্ধ রেখেছিল। বাইরে থেকে যারা পর্যটকরা বেড়াতে আসে এবং এই বসন্ত উৎসবে অংশগ্রহণ করে, সেই বসন্ত উৎসবে অংশগ্রহণ কিন্তু করতে পারবেন না, এমনটা কিন্তু জানা যাচ্ছে বিশ্বভারতী সূত্রে।
রাশি রাশি শিমুল আর পলাশে প্রকৃতি জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। বাংলার বসন্ত উৎসব আর শান্তিনিকেতন বিশ্বভারতী কোথায় যেন মিলেমিশে একাকার হয়ে যায় এই সময়। বিগত কয়েক বছর ধরে বসন্ত উৎসবে ভাটা পড়েছে এই বিশ্বভারতীতে।
আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই বসন্ত উৎসব কবে আসবে এবং আমরা কবে অনুষ্ঠানে অংশগ্রহণ করব। ঠিক তেমনি অনেকদিন আগে থেকেই প্রস্তুতি চলছে এবং এখন একেবারেই প্রস্তুতি আহ, একেবারে শেষ পর্যায়ে এবং আহ, আমরা ভীষণ আনন্দিত। যদিও উৎসব আহ, মানে আমাদের সকলের, হয়তো বাইরের থেকে আহ, লোকেরা এসে অ- অস্বাভাবিক ভিড় বাড়ায় বলে হয়তো সেই জিনিসটা ইউনিভার্সিটি থেকে অ্যালাউ করে না। এই বছরেও আহ, দোলের দিন না হলেও আনন্দ কোনো অংশেই কম হবে না। আমাদের আমাদের ক্ষেত্রে তো একেবারেই কম হবে না।
এমনি আমাদের তো প্রচলিত রীতি এবং ঐতিহ্য অনুযায়ী আমরা উৎসব উদযাপন করি। বিশেষ করে বিশ্বভারতী এখন বিশ্ব ঐতিহ্যের জায়গায় তার পরম্পরা এবং আদর্শকে বহন করছে, সেই অনুযায়ী অনুষ্ঠান হবে। আর সান্ধ্যকালীন অনুষ্ঠানে এগারো তারিখ গুরুদেব রবীন্দ্রনাথের বাল্মীকি প্রতিভা প্রথম যে গীতিনাট্য, সেটি মঞ্চে গীতাভিনয় হবে।
চোদ্দোই মার্চ, চোদ্দোই মার্চ কিন্তু দোল পূর্ণিমা, এবং সেই চোদ্দোই মাসেই কি মার্চেই কিন্তু হতো এই বসন্ত উৎসব শান্তিনিকেতনে। কিন্তু দেখা যাচ্ছে এক অকাল বসন্ত উৎসব কিন্তু শান্তিনিকেতন পালন করবে, অর্থাৎ আগামীকাল এগারোই মার্চ কিন্তু শান্তিনিকেতনে বসন্ত উৎসব পালিত করবে বিশ্বভারতী।
বসন্ত উৎসব একেবারে বন্ধ হয়ে গিয়ে আমরা কেউই কোনো ছাত্রছাত্রী একেবারেই ভালো ছিলাম না। তো কর্তৃপক্ষের অনুমতিতে আবার যে নতুন করে সবটা হচ্ছে এবং আমরা আবার বসন্ত উৎসব করতে পারছি, এতেই আমরা ভীষণ খুশি।
ভালোভাবেই দেখছি অবশ্যই। কর্তৃপক্ষ যা সিদ্ধান্ত নিয়েছে নিশ্চয়ই অনেক কিছু ভেবেই নিয়েছে। তো আমাদের কোনো, আমরা খুব আনন্দ করছি, রিহার্সাল হচ্ছে।
বসন্ত উৎসবে অংশগ্রহণ নাই করতে পারে, তাহলে কি বিশ্বভারতীর এই বসন্ত উৎসবের ঐতিহ্য কি কোথাও না কোথাও ক্ষুণ্ণ হচ্ছে বা হারিয়ে যাবে আগামী দিনে? সেটা এখন সবথেকে বড় প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে। বীরভূম থেকে প্রদীপ দলুই, News Pole Bangla.